আজকের ক্লাসে আমরা শ্বেত রক্তকণিকার কাজ মনে রাখা শিখব এবং কিভাবে আমরা মুখস্থ না করে শ্বেত রক্তকণিকার সবগুলো কাজ মনে রাখতে পারি এটা শিখব। শ্বেত রক্তকণিকাকে আমরা দানার ভিত্তিতে দুই ভাগে ভাগ করেছিলাম, একটা হচ্ছে দানাদার, একটা অদানাদার। এটা কিন্তু আমরা শ্বেত রক্তকণিকার প্রকারভেদের মধ্যে পড়েছি। তো সেই হিসেবে শ্বেত রক্তকণিকায় মোট কোনটা কোনটা আছে আমি যদি লিখে দেই তাহলে হচ্ছে লিম্ফোসাইট থাকে, লিম্ফোসাইট, মনোসাইট থাকে। সো এই লিম্ফোসাইট আর মনোসাইটটা বেসিক্যালি হচ্ছে অদানাদার শ্বেত রক্তকণিকা। আর দানাদার শ্বেত রক্তকণিকা ছিল তিনটা, একটা হচ্ছে নিউট্রোফিল, ইওসিনোফিল এবং লাস্টেরটা হচ্ছে বেসোফিল। তো শ্বেত রক্তকণিকার কাজ বলতে আমরা সাধারণত এই পাঁচটার কাজ কিন্তু আমরা শিখব, বা এই পাঁচটা কোনটা কি করে এটা যদি আমরা জানতে পারি তাহলে শ্বেত রক্তকণিকার কাজটাও কিন্তু আমাদের শেখা হয়ে যাবে। মনে রাখবো এই যে প্রথম দুইটা হচ্ছে অদানাদার শ্বেত রক্তকণিকা এবং নিচের তিনটা হচ্ছে দানাদার শ্বেত রক্তকণিকা। এইগুলার মধ্যে দুইটা জিনিস আছে যেটা ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ভক্ষণ করে বা ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ধ্বংস করে। কোনটা কোনটা? খুব সহজ, আমরা দুইটা শব্দ মনে রাখবো, একটা হচ্ছে এম আর এন। সো এম দিয়ে কি হয়? এম দিয়ে হয় হচ্ছে মনোসাইট। সো এম দিয়ে হয় কি সাইট? মনোসাইট। আর এন দিয়ে হয় হচ্ছে নিউট্রোফিল। তাহলে এম দিয়ে হয় মনোসাইট আর এন দিয়ে হয় কি? এন দিয়ে হয় নিউট্রোফিল। তাহলে এই মনোসাইট আর নিউট্রোফিলের কাজ কি? এই মনোসাইট আর নিউট্রোফিলের কাজই হচ্ছে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ভক্ষণ করা। আমরা আগেই শিখেছি ফ্যাগোসাইটোসিস মানে কি? ফ্যাগোসাইটোসিস মানে হচ্ছে কোষ ভক্ষণ প্রক্রিয়া। কার কোষ? জীবাণুর কোষ। তাহলে এই যে পুরো পাঁচটা শ্বেত রক্তকণিকা, এর মধ্যে কোনটা কোনটা ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ভক্ষণ করে? মনোসাইট আর নিউট্রোফিল। মনে রাখার টিপস কি? মনে রাখার টিপস হচ্ছে এম অ্যান্ড এন। এখন আসি লিম্ফোসাইট। লিম্ফোসাইটের কাজ কি? খুব সহজ। আমরা যদি লিম্ফোসাইটকে সংক্ষেপে লিখি হচ্ছে, ইংরেজিতে লিখি লিম্ফোসাইট। এই লিম্ফোসাইটের কাজই হচ্ছে এরা অ্যান্টিবডি তৈরি করে। তাহলে লিম্ফোসাইটের কাজ কি? লিম্ফোসাইটের কাজ হচ্ছে এরা অ্যান্টিবডি তৈরি করে। আর আমরা জানি অ্যান্টিবডি আলটিমেটলি আমাদের দেহে কি কাজে নিয়োজিত থাকে? অ্যান্টিবডি আমাদের দেহে রোগ প্রতিরোধের কাজে কিন্তু নিয়োজিত থাকে। তাহলে অ্যান্টিবডি তৈরি করে কে? অ্যান্টিবডি তৈরি করে হচ্ছে লিম্ফোসাইট, আর লিম্ফোসাইটটা আলটিমেটলি আমাদের দেহে রোগ প্রতিরোধের কাজে নিয়োজিত থাকে। চিন্তা করে দেখো তো, তোমাদের দেহে এই যে কোটি কোটি হাজার হাজার লাখ লাখ জীবাণু আসতেছে, এই আণুবীক্ষণিক জীবাণুগুলোকে তোমাদেরকে বুঝতে না দিয়ে, তোমাদের দেহের ক্ষতি না করতে দিয়ে এই লিম্ফোসাইটটা অ্যান্টিবডি তৈরি করার মাধ্যমে ওদেরকে মেরে ফেলতেছে না? তাহলে তোমাদের দেহের সৈনিক হিসেবে কাজ করতেছে না? এবং সৈনিক কিন্তু যদি বড় বড় মানুষকে মারে বা বড় বড় কাউকে মারে তাহলে সেটা বড় কাউকে মারলো, আর যদি আণুবীক্ষণিক কাউকে মারে, যেমন জীবাণুগুলো কিন্তু আণুবীক্ষণিক হয়, তখন আমরা সেই সৈনিককে বলতে পারি হচ্ছে আণুবীক্ষণিক সৈনিক।
তাহলে আমরা কাকে আণুবীক্ষণিক সৈনিক বলতে পারি? আমরা লিম্ফোসাইটকে আণুবীক্ষণিক সৈনিক বলতে পারি। কেন আমরা লিম্ফোসাইটকে আণুবীক্ষণিক সৈনিক বলতে পারি? কারণ এরা অ্যান্টিবডি তৈরি করে রোগ জীবাণু ধ্বংস করে, আর যে রোগ জীবাণু আমাদের সারা দেহে, আমাদের দেহের মধ্যে কিন্তু আণুবীক্ষণিক আকার আকৃতির রোগ জীবাণু হয়ে থাকে, যারা আমাদের দেহে আক্রমণ করে এবং আক্রমণ করলে আমরা নিজেরা টেরও পাই না, তার মধ্যে কিন্তু অ্যান্টিবডি তৈরি করে লিম্ফোসাইট ওদেরকে মেরে ফেলে। এই জন্য আমরা লিম্ফোসাইটকে আণুবীক্ষণিক সৈনিক বলতে পারি। এখন আসি, আমরা নিউট্রোফিলের কাজ শিখলাম, মনোসাইটের কাজ শিখলাম, লিম্ফোসাইটের কাজ শিখলাম। এখন আমরা বাকি দুইটা আছে, একটা হচ্ছে ইওসিনোফিল, একটা হচ্ছে বেসোফিল। আমি যদি বেসোফিলের কাজ শিখতে যাই তাহলে মনে রাখবা বেসোফিল, আমি এইভাবে মনে রাখতাম বেসোফিলের দুইটা হ্যান্ড। সো বেসোফিলের কয়টা হ্যান্ড? দুইটা হ্যান্ড। হ্যান্ড মানে আমরা এইচ দিয়ে লিখবো। সো বেসোফিলের হচ্ছে দুইটা হ্যান্ড, মানে দুইটা এইচ। একটা এইচতে হয় হচ্ছে হেপারিন। তাহলে বেসোফিলের কয়টা হ্যান্ড? বেসোফিলের দুইটা হ্যান্ড। একটা হ্যান্ডে হেপারিন হয়, আর একটা হ্যান্ডে হয় হচ্ছে হিস্টামিন। তাহলে বেসোফিলের কাজ আলটিমেটলি কয়টা জিনিস ক্ষরণ করা? দুইটা জিনিস ক্ষরণ করা। যেহেতু দুইটা হ্যান্ড, একটা হ্যান্ডে এইচ দিয়ে হেপারিন, আর একটা হ্যান্ড দিয়ে হচ্ছে এইচ দিয়ে হিস্টামিন। এই হেপারিনের কাজ কি? আমরা জানি আমাদের রক্তনালীর অভ্যন্তরে রক্ত জমাট বাঁধতে পারে না। কেন রক্তনালীর অভ্যন্তরে রক্ত জমাট বাঁধতে পারে না? কারণ রক্তনালীর অভ্যন্তরে এই হেপারিনের উপস্থিতি থাকে। এই হেপারিনটা রক্তনালীর অভ্যন্তরে রক্ত জমাট বাঁধতে দেয় না। তাহলে হেপারিনটা কি কাজে সাহায্য করে? রক্তনালীর অভ্যন্তরে রক্ত জমাট বাঁধতে দেয় না, বাঁধতে দেয় না, বা আমি এক কথায় বলতে পারি বাধা দেয়। সো এই কারণেই কিন্তু আলটিমেটলি আমাদের দেহের মধ্যে রক্ত জমাট বেঁধে যায় না। আর হিস্টামিনের কাজ কি? হিস্টামিনের কাজটা হচ্ছে তোমার বিভিন্ন রকম, আমি যদি বলি যে সেরাটোনিনের কাজ তোমরা শিখছো যে রক্তনালী সংকোচন করে, হিস্টামিনটা কিন্তু রক্তনালী প্রসারণ করে। তাছাড়া সেও কিন্তু বিভিন্ন অ্যালার্জিক অ্যান্টিবডির ক্ষেত্রেও সাড়া দেয়। তবে মেইনলি হিস্টামিনের কাজ রক্তনালীর প্রসারণ ঘটানো। তাহলে বেসোফিলের কয়টা হ্যান্ড? দুইটা, একটা হেপারিন আর একটা হিস্টামিন। একটাই থাকে লাস্ট, ইওসিনোফিল। আমরা এখন শিখবো এই ইওসিনোফিলের কাজ কি। ইওসিনোফিল, এই ইওসিনোফিলের কাজটাই কিন্তু আমরা এখন শিখব। ইওসিনোফিলের কাজটা বেসিক্যালি হচ্ছে, আমরা মনে রাখবো ইতে ইওসিনোফিল, অ্যালার্জি লিখতে গেলে যদিও এ দিয়ে আসে অ্যালার্জিক, বাট আমরা ই দিয়ে মিলাই মিলাই লিখবো। So allergic. So ইওসিনোফিলের একটা কাজ হচ্ছে এই অ্যালার্জিক অ্যান্টিবডি ধ্বংস করা। তাহলে ইওসিনোফিলের একটা ইম্পর্টেন্ট কাজ কি? অ্যালার্জিক। ইতে ইওসিনোফিল, আমরা এ থেকে ই বানাই দিব, সো ইতে অ্যালার্জিক অ্যান্টিবডি ধ্বংস করে। সাথে সাথে মনে রাখবা এরা কৃমির লার্ভাও ধ্বংস করে।
ইওসিনোফিল বেসিক্যালি দুইটা কাজ করে, একটা অ্যালার্জিক অ্যান্টিবডি ধ্বংস করে, একটা কৃমির লার্ভা কিন্তু ধ্বংস করে। তাহলে পুরোটা যদি একবার রিভাইজ করে দেই, এম অ্যান্ড এন মানে মনোসাইট অ্যান্ড নিউট্রোফিল, এরা ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ভক্ষণ করে, লিম্ফোসাইট অ্যান্টিবডি তৈরি করে রোগ জীবাণু ধ্বংস করে, এজন্য একে আণুবীক্ষণিক সৈনিক বলা হয়। বেসোফিলের দুইটা হ্যান্ড, সুতরাং সে হেপারিন ক্ষরণ করে যেটা রক্তনালীর অভ্যন্তরে রক্ত জমাট বাঁধতে দেয় না, এবং হিস্টামিন ক্ষরণ করে। লাস্ট ইওসিনোফিল, সে অ্যালার্জিক অ্যান্টিবডি এবং কৃমির লার্ভা ধ্বংস করে।